হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমাদের পরবর্তী ভিডিও পার্ট থ্রি নিয়ে। আজকে আমরা তারপর থেকে অর্থাৎ সাতের দাগের প্রয়োগের যে অঙ্ক রয়েছে সেই অঙ্কটা থেকে শুরু করব। এই সাতের দাগের প্রয়োগের অঙ্কটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু মার্ক করে রাখবে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের পূরক কোণের চ্যাপ্টার থেকে এই সাতের দাগের প্রয়োগের অঙ্কটি। দেখো এই অঙ্কটি প্রথমে ভালো করে কিন্তু বুঝতে হবে কি রয়েছে, কিভাবে সলিউশন করতে হবে, প্রত্যেকটা স্টেপকে ধীরে ধীরে প্রথমে বুঝবে, তারপরে তুমি সলিউশন করবে, ঠিক আছে? দেখো বলেছে কি, দেখাই যে ট্যান স্কোয়ার পনেরো ডিগ্রি প্লাস ট্যান স্কোয়ার পঁচাত্তর ডিগ্রি হলে সমান সমান সেক স্কোয়ার পনেরো degree by root over sec square পনেরো ডিগ্রি মাইনাস ওয়ান। মানে হলো এই বাদিকটাকে তোমাকে ক্যালকুলেশন করে এই ডান দিকের জিনিসটা যেটা রয়েছে সেটাকে তোমাকে এনে দেখাতে হবে। মানে কি, ইকুয়ালের বাদিকের অংশটাকে সলিউশন করে ইকুয়ালের ডান দিকের অংশটা আসছে কি না সেটা যদি তুমি দেখাতে পারো তাহলেই তোমার অঙ্কটা প্রমাণ হবে। দেখো বলেছে দেখাই যে, এই দেখাই যে মানেই হলো সেই অঙ্কগুলো তোমাকে প্রমাণ করে দেখাতে হবে যে বাম পক্ষ ইকুয়ালস টু ডান পক্ষ, মানে বাদিকেও যেটা আছে ডান দিকের সাথে হুবহু মিলে যাবে, ঠিক আছে? এটা হলো অঙ্কের যে বেসিক কনসেপ্ট, অঙ্কটা কীভাবে করতে হবে সেটা। আর তোমরা যদি এই সমস্ত অঙ্কের সমস্ত হ্যান্ড রিটেন ফর্মুলা পেতে চাও অবশ্যই দেখবে ডেসক্রিপশন বক্সে একটা WhatsApp Group এর লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা প্রত্যেকটি ভিডিওর যে ফর্মুলাগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবে। তো চলো এবার আমরা সলিউশনের দিকে চলে যাই। তো প্রথমেই অঙ্কটাকে টুকবে এল এইচ এস বলে, কি বলে? L H S, left hand side, মানে হচ্ছে বাম পক্ষ, এটাকে তুমি বাম পক্ষও লিখতে পারো। তো দেখো বাম পক্ষ কি বলেছে, ট্যান পনেরো ডিগ্রি প্লাস ট্যান পঁচাত্তর ডিগ্রি। আমরা ডান দিকটা টুকবো না, ডান দিকটা আমরা প্রমাণ করে দেখাবো। তাহলে বাঁ দিকটা আমরা টুকে নিলাম, ঠিক আছে? প্রথম স্টেপ কি? প্রথম স্টেপ হলো আমরা পূরক করব। কাকে পূরক করব? যে পঁয়তাল্লিশের বড়। তাহলে দেখো ট্যান পনেরো ডিগ্রি আছে থাকবে, প্লাস ট্যান পঁচাত্তর ডিগ্রি, তাহলে পঁচাত্তর ডিগ্রিকে আমরা কী লিখব? নাইনটি মাইনাস থিটা, থিটা বলতে কিন্তু পঁচাত্তরের পূরক, পঁচাত্তরের পূরক হচ্ছে কত? পনেরো, তাহলে পনেরো বসিয়ে দাও। তারপরে কি শিখেছি আমরা? ট্যান পনেরো ডিগ্রি আছে থাক, প্লাস দেখো tan ninety minus theta, tan ninety minus theta কী হয়? আমরা ফর্মুলা কিন্তু শিখে গেছি, ট্যান নাইনটি মাইনাস থিটা হয় কট থিটা, কট থিটা। তোমরা যদি আগে ভিডিওগুলো কেউ না দেখে থাকো পার্ট ওয়ান পার্ট টু অবশ্যই দেখে নেবে, তা না হলে কিন্তু এই ফর্মুলাগুলো বুঝতে পারবে না। এখানে থিটা বলতে কিন্তু আমরা থিটা লিখবো না, থিটা বলতে লিখবো আমরা পনেরো, যেহেতু আমাদের কাছে এই পনেরোটা কি থিটা, ঠিক আছে? তো ডিগ্রি। আশা করি এইটুখানি জিনিস তোমরা বুঝতে পেরেছো, জাস্ট পূরক করলাম আমাদের আগের বেসিক অঙ্কগুলোর মতো। এরপরে যে লাইনটা হবে সেটা একটু ভালো করে শোনো। দেখো এটা যেরকম আছে সেরকম আছে থাক, ট্যান পনেরো ডিগ্রি প্লাস এই যে কট রয়েছে এই কটকে আমরা চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব দেখো, এই কটকে আমরা লিখব ওয়ান বাই ট্যান, কি লিখব? ওয়ান বাই ট্যান, আর থিটা যা ছিল থিটা থাকবে। কেন লিখলাম নোট করো খাতায়, ফর্মুলা আছে যে ট্যান ট্যান থিটাকে লেখা যায় one by cot theta, cot theta, এবং কট থিটাকে লেখা যায় ওয়ান বাই ট্যান থিটা, ঠিক আছে। এরকম আরও চারখানা রয়েছে। তো এইখানে আমাদের এই দুটো জানলেই হবে যে ট্যান, দেখো কটকে আমরা কী লিখলাম, কটকে আমরা লিখলাম one by tan, one by tan, theta এখানে যা থাকবে এখানেও থিটা সেই একই থিটা কিন্তু থাকবে, ঠিক আছে। এটাকে বলা হয় উল্টো সম্পর্ক, ট্যানের উল্টো কট, কটের উল্টো ট্যান, তাই ট্যানকে লেখা যায় ওয়ান বাই কট এবং কটকে লেখা যায় ওয়ান বাই ট্যান, সেটা হচ্ছে ফর্মুলা। এবং বাকিগুলো যেগুলো আছে সেগুলো আমি লিখে দিই, তোমরা নোট করে নেবে। আরেকটা লেখা যায় সাইন থিটাকে লেখা যায় ওয়ান বাই কোসেক থিটা, ঠিক আছে, এবং কোসেক থিটাকে লেখা যায় ওয়ান বাই সাইন থিটা। দেখো এটার সাথে এটার সম্পর্ক আছে, এটার সাথে এটার সম্পর্ক আছে, ঠিক আছে, কারণ এরা হচ্ছে একে অপরের উল্টো, এরা হচ্ছে একে অপরের উল্টো। এবং আর যে দুটো রয়েছে সেটা হলো ট্যান কট সাইন কোসেক আর কসেক, কস থিটা একে লেখা যায় ওয়ান বাই সেক থিটা এবং সেক থিটা একে লেখা যায় one by cos theta, cos theta. তো এই হচ্ছে আমাদের উল্টো সম্পর্কের ছটা ফর্মুলা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই ছটা ফর্মুলাও কিন্তু তোমাকে ভালো করে শিখতে হবে। তো আমরা যেটা এখানে অ্যাপ্লাই করলাম সেটা হচ্ছে এটা কি না, কটকে কী করলাম ওয়ান বাই ট্যান লিখলাম, ঠিক আছে। এবারে দেখো আমরা যেটা করব, এই যে সংখ্যাটা এটার নিচে কিছু নেই মানে কত আছে, এটার নিচে কিছু নেই মানে এক আছে, এবং এখানে ওয়ান বাই ট্যান থিটা রয়েছে পনেরো ডিগ্রি। তাহলে এই যে নিচে এক এবং ট্যান পনেরো ডিগ্রি, এটার আমরা লসাগু করব। লসাগু করলে কত হবে দেখো, ওয়ান আর ট্যান পনেরো ডিগ্রি লসাগু করলে ট্যান পনেরো ডিগ্রিই হবে। এটা হচ্ছে আমাদের নিচ থেকে লসাগু করলাম এলসিএম, ঠিক আছে। এরপরে যেটা হবে এক রয়েছে, তাহলে এক দিয়ে যদি আমরা জানি কি এক থাকলে এইটা এটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে ট্যান পনেরো ডিগ্রি ট্যান পনেরো ডিগ্রি গুণ করলে কি হবে, ট্যান ট্যান গুণ করলে ট্যান স্কোয়ার আর পনেরো ডিগ্রি থিটা যেরকম আছে সেরকম থেকে যায়, ঠিক আছে। এই গুণটা কিন্তু আমরা আগের দিনে শিখিয়েছিলাম যে সেই এক্সাম্পল দিয়ে x into x x square, তাহলে tan into tan tan square, আর থিটা যেরকম থাকে সেরকমই থাকবে। প্লাস দেখো tan theta tan theta, tan পনেরো ডিগ্রি ট্যান পনেরো ডিগ্রি মিলে গেল। তাহলে আমরা কি জানি, যদি এইখানের নিচের সংখ্যা এবং এইখানের লসাগু যদি মিলে যায়, জাস্ট উপরে যেটা থাকে সেটা বসবে, ঠিক আছে। এবারে যেটা দেখো ট্যান স্কোয়ার পনেরো ডিগ্রি প্লাস ওয়ান ট্যান পনেরো, ঠিক আছে। তো এরপরে যে জিনিসটা বলবো সেটাকে খুব ভালো করে শিখবে এবং খুব ভালো করে নোট করো, এই জায়গাটা কিন্তু লিখে নেবে, আমরা এটা মুছে দিলাম। এরপরে যে ফর্মুলাগুলো বলতে চলেছি সেগুলো কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। দেখো কালকে আমরা শিখেছিলাম যে আমাদের তিনটে ফর্মুলা হয়, একটা হচ্ছে ট্যান স্কোয়ার থিটা মাইনাস, না এটা দিয়ে করলে হবে না, sec square theta minus tan square theta করো, sec square theta minus tan square theta equals to one. কালকে আমরা তিনটে ফর্মুলা শিখেছিলাম, তার মধ্যে একটা হচ্ছে এটা ছিল sec square theta minus tan square theta. এই sec square theta minus tan square theta equals to one, এখান থেকে ভালো করে শেখো কি করে নতুন নতুন ফর্মুলা তৈরি হওয়া যায়। দেখো তুমি যদি এখান থেকে শুধু ট্যান বের করতে চাও বা শুধু সেক বের করতে চাও, বের করতে পারবে কি? হ্যাঁ অবশ্যই পারবো। দেখো যদি আমরা এখান থেকে শুধুমাত্র সেক স্কোয়ারটা বের করতে চাই তাহলে কি হবে, তাহলে যেটা হবে সেক স্কোয়ারটা আমরা এদিকে রাখবো, সমান সমান ওয়ান ছিল, এই ট্যান স্কোয়ারটা ওপাশে গিয়ে প্লাস ট্যান স্কোয়ার হয়ে গেল। তাহলে কি একটা ফর্মুলা আমাদের কাছে তৈরি হয়ে গেল যে সেক স্কোয়ার থিটা সমান সমান one plus tan square theta, মানে কি সেক স্কোয়ার থিটাও যা ওয়ান প্লাস ট্যান স্কোয়ার থিটাও তাই, একই জিনিস। তাহলে দেখো এখানে আমাদের কি আছে, tan square theta plus one, one plus tan square theta বা tan square theta plus one একই জিনিস। তাহলে one plus tan square theta যদি সেক স্কোয়ার হয় তাহলে one plus tan square থিটাও sec square হবে। তাহলে আমরা উপরে বলতে পারি এই পুরো জায়গাটার জায়গায় কি হবে sec square theta, sec square theta, theta বলতে পনেরো ডিগ্রি। আশা করি এই জায়গাটা তোমরা বুঝতে পারলে, জাস্ট ফর্মুলা থেকে আমরা বসালাম। নিচে দেখো কি হবে, নিচে আছে ট্যান পনেরো ডিগ্রি, এদিকে চলো। এবারে যদি এবারে আমরা এর পরের লাইন করতে চাই, এইখান থেকে আমরা ট্যানটাকে শুধু বের করব। তাহলে এপাশে দেখো সেক স্কোয়ার ছিল থাক, ওপাশ থেকে একটাকে এপাশে নিয়ে আসো, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান হয়ে যাবে, ওদিকে ট্যান স্কোয়ার থিটা আছে থাক, ঠিক আছে। এবারে দেখো ওই দিক থেকে যদি ট্যানের মাথায় স্কোয়ার রয়েছে সেই স্কোয়ারটাকে আমরা তুলে দিই তাহলে কি হবে, আমরা জানি যে এই দিক থেকে যদি স্কোয়ার উঠে যায়, এই স্কোয়ারটা আমরা তুলে দিলাম শুধু ট্যান থিটা, তাহলে তার উল্টো পাশে কি হবে রুট হয়ে যাবে sec square theta minus one, এটা কি হয়ে গেল রুটের ভিতরে চলে গেল, কারণ স্কোয়ার তুলতে গেলে রুট দিয়ে আমাদেরকে ব্যালেন্স করতে হয়। ওকে, তো ট্যান থিটার জায়গায় আমরা বসাতে পারি root over sec square theta minus one. দেখো কি আছে ট্যান থিটা, তাহলে এই ট্যান থিটার জায়গায় আমরা কি বসাতে পারি root over sec square theta minus one. তাহলে আমরা এখানে বসিয়ে দেবো root over sec square theta, theta বলতে আমাদের কাছে পনেরো degree minus one, sec square theta minus one. এবারে তুমি যদি দেখো যেটা তোমাকে প্রমাণ করতে দিয়েছিল সেক্স স্কোয়ার থিটা পনেরো degree root over sec square theta minus পনেরো ডিগ্রি মাইনাস ওয়ান, এই জায়গাটা আর এই জায়গাটা একই আসলো কি না, মিলে গেছে, তার মানে আমাদের অঙ্কটার প্রমাণ হয়ে গেছে। কিন্তু এখানে একটা জিনিস তোমাকে লিখে দিতে হবে থার্ড ব্র্যাকেটে, যেহেতু যে আমরা কেন এটা বসালাম, যেহেতু তোমাকে লিখে দিতে হবে sec square theta minus tan square theta equals to one, এই জায়গাটা থেকে কিন্তু আমরা এই জিনিসটাকে লিখলাম। তাই পাশে তোমাকে থার্ড ব্র্যাকেটে লিখতে হবে যেহেতু সাইন দিয়ে sec square theta minus tan square theta equals to one. তাহলে আমাদের অঙ্ক প্রমাণ হয়ে গেল। এখন তোমরা বলে দেবে যে অতএব এল এইচ এস সমান সমান আর এইচ এস প্রুভড বা প্রমাণিত। এটা হচ্ছে তোমাদের লাস্ট লাইন লিখে দেবে, তাহলেই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের সাতের দাগের যে প্রয়োগ তার পুরোপুরি কমপ্লিট সলিউশন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় WhatsApp Group এ যাবে, কমেন্ট করবে যে আমি এই জায়গাটা বুঝতে পারিনি, এবং তোমাকে সেখানটায় আমি আবার ভিডিও বানিয়ে বুঝিয়ে দেবো। তো এখন আমরা চলে যাব পরবর্তী অঙ্ক প্রয়োগ আটে। প্রয়োগটিকে টুকে নিয়েছি, এবারে আমরা এই অঙ্কটিকে সলভ করব। এই অঙ্কটিও কিন্তু খুবই লজিক্যাল এবং ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রয়োগের প্রত্যেকটি অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট, তাই একটা অঙ্ক কিন্তু মিস করবে না। তাই প্রত্যেকটি ভিডিওতে একই কথা বলছি, প্রত্যেকটি প্রয়োগ কিন্তু খুবই গুরুত্ব সহকারে করবে। দেখো বলেছি কি এ ও বি দুটি পরস্পর পূরক কোণ, তাহলে এ ও বি দুটি পরস্পর পূরক কোণ হলে দেখাই যে sine A plus sine B whole square সমান সমান one plus two sine A dot sine B. অর্থাৎ এই জিনিসটাকে সলিউশন করে এই জিনিসটা তোমাকে এনে দেখাতে হবে, ঠিক আছে? তো চলো এবার আমরা স্টেপ টু স্টেপ অঙ্কটাকে সলভ করি। প্রথমেই দেখো বলেছে এ ও বি দুটি পরস্পর পূরক কোণ। কি বলেছে না এ ও বি দুটি পরপর পূরক পরস্পর পূরক কোণ। আর এই পূরক কোণ বলতে আমরা কি জানি? পূরক কোণ বলতে আমরা জানি নব্বই ডিগ্রি কোণকে পূরক কোণ বলা হয়ে থাকে। তাহলে আমরা বলতে পারি যে এ ও বি পরস্পর যেহেতু পূরক কোণ, তাহলে আমরা বলতে পারি যে এ প্লাস বি কি বলতে পারি? আচ্ছা আমরা ডান দিকে করি এটাকে, তাহলে আমরা বলতে পারি যে এ প্লাস বি সমান সমান নব্বই ডিগ্রি, কারণ এ আর বি যদি পরস্পর পূরক কোণ হয় তার মানে এদেরকে যোগ করলে অবশ্যই নব্বই ডিগ্রি হবে। তাহলে এখান থেকে যদি আমরা এ এর মান বের করি শুধু, তাহলে আমরা কি বলতে পারি যে এ হবে নাইনটি ডিগ্রি মাইনাস বি, ঠিক আছে, এটা অতএব দিয়ে করতে পারো। এবং আমরা যদি বি বের করি তাহলে আমরা বলতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস এ, কারণ কি প্রথম ভিডিওতেই বুঝিয়েছিলাম যে আমরা এপাশ থেকে এ বের করছি তার মানে বি ওপাশে চলে যাবে, এপাশ থেকে বি বের করছি তার মানে এ ওপাশে চলে যাবে, ঠিক আছে। তো এটা তোমাকে ফার্স্ট করে নিতে হবে, তারপরে তুমি অঙ্কটাকে টোকো। তাহলে তুমি বলতে পারো যে এল এইচ এস সমান সমান বা এল এইচ এস কী দিয়েছে, sine A plus sine B তার হোল স্কোয়ার, ঠিক আছে, sine A plus sine B তার হোল স্কোয়ার। আচ্ছা আমরা কি জানি, আমরা জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হয় A square plus two A B plus B square, তাই তো? তাহলে A square plus two A B plus B square. তাহলে এটাকে যদি আমরা এ ভাবি এবং এটাকে যদি আমরা বি ভাবি, ধরো এটা আমাদের কাছে এ, এটা আমাদের কাছে বি, মাঝখানে রয়েছে প্লাস, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হয়ে যাচ্ছে কি না? এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হয়ে যাচ্ছে। তাহলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় ফেলে দেবো। তাহলে এইটা এ, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে সাইন স্কোয়ার থিটা, এখানে এই এ বি এগুলো কিন্তু থিটা বোঝাচ্ছে, plus two A B, two A বলতে কত, এ বলতে হচ্ছে সাইন থিটা বলতে এ, আর বি বলতে বোঝাচ্ছে সাইন বি, প্লাস কি বি স্কোয়ার, এই যে আমাদের কাছে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার বলতে আমাদের কাছে কে, সাইন বি, তাহলে সাইন স্কোয়ার বি, এই দিকটি কিন্তু আলাদা, তাহলে সাইন স্কোয়ার বি। এবারে আমরা একটা কাজ করব, সেটা হলো সাইন স্কোয়ার এ যেরকম আছে সেরকমই থাক, এই যে সাইন বিটা এই সাইন স্কোয়ার এর পাশে নিয়ে আসবো, তাহলে নিয়ে আসো সাইন স্কোয়ার বি এবং বাকি যা আছে লিখে দাও টু সাইন এ, এটা হচ্ছে sine B, two sine A dot sine B sine B, ঠিক আছে। এরপরে আমরা কি করব দেখো, প্রথমে সাইন এ যেরকম আছে সেরকমই থাকবে, কি করব দেখো, সাইন এ যা আছে থাক, প্লাস এই যে সাইনের বি এটাকে আমরা চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব দেখো, সাইন সাইন স্কোয়ার দাও স্কোয়ার দাও, বি এর জায়গায় আমরা কি বসাতে পারি, বি এর জায়গায় আমরা বসাতে পারি ninety minus A, ninety degree minus A, ওদিকে যা আছে তাই লিখে দাও, two sine A sine B, ঠিক আছে।
দেখো sine A plus sine B অর্থাৎ sine square A plus sine square ninety minus A, তাহলে আমরা এবার এখান থেকে বলতে পারি যে সাইন স্কোয়ার এ প্লাস, দেখো sine ninety minus theta, sine ninety minus theta, আমরা ফর্মুলা শিখেছি কি সাইন নাইনটি মাইনাস থিটা কী হয়, আমরা ফর্মুলা শিখেছিলাম sine ninety degree minus theta সমান সমান কি কস থিটা, তাই তো? তাহলে সাইন নাইনটি মাইনাস থিটা কী বসাবো cos theta, cos theta, theta বলতে আমাদের কাছে এ, যেহেতু সাইনের স্কোয়ার ছিল তাহলে কসেরও স্কোয়ার হবে, plus two sine A sine B, ঠিক আছে। এখন যেটা হবে, যদি তুমি এই জায়গাটাকে ভালো করে দেখো, sine square theta plus cos square theta, sine square theta plus cos square theta, formula শেখানো হয়েছিল sine square theta plus cos square theta কী হবে ওয়ান হবে। তাহলে sine square theta plus cos square theta যদি ওয়ান হয় তাহলে এই জায়গাটার মান কত হবে sine square theta plus cos square theta, তাহলে ওয়ান বসাবো, plus two sine A sine B, ঠিক আছে। এই লাইনটা লেখার পাশেই কিন্তু এই ফর্মুলাটা লিখে দেবে কি বলে, যেহেতু বলে, যেহেতু এটাকে এইভাবে লিখবে যে যেহেতু, যেহেতু তো যেহেতু বলে এরকমভাবে তুমি থার্ড ব্র্যাকেট এটাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো এই যে জিনিসটা বের হয়েছে দেখো one plus two sine A two sine B, one plus two sine A two sine B, এটাই আমাদেরকে প্রমাণ করতে দিয়েছিল। তাহলে আমরা বলে দেবো যে হ্যাঁ, অতএব এল এইচ এস সমান সমান আর এইচ এস প্রুভড, প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আটের যে প্রয়োগ তার সলিউশন। এই অঙ্কটুকু কিন্তু তোমরা খুব ভালো করে করবে। তো চলো এবার আমরা দেখে নিই পরের প্রয়োগ। দেখো পরবর্তী প্রয়োগটি টুকে নিয়েছি, প্রয়োগ নয়। এই যে নয়ের প্রয়োগ, নয় দশ এগারো, ঠিক আছে, এর পরপর তিন চারটে প্রয়োগ রয়েছে একই প্যাটার্নের, এবং এই প্যাটার্নের অঙ্কগুলো কিন্তু ভীষণ জনপ্রিয় দু নম্বরের জন্য পরীক্ষায় আসার ক্ষেত্রে। এসএ কিউ নয়, হ্যাঁ এসএ কিউ বলা হয়, এমসিকিউ আর এসএ কিউ। তো দু নম্বরের প্রশ্ন যে এসএ কিউ, তার জন্য এই অঙ্কগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এই টাইপের একটা টাইপ তুমি শিখতে পারলে প্রত্যেকটি অঙ্কই তুমি সলভ করতে পারবে। তো দেখো বলেছে সেক থিটা সমান সমান কোসেক ফাই, কোসেক ফাই, এই সাইনটাকে বলা হয় ফাই, তুমি ভাবো এটা থিটাই দিয়েছে, ঠিক আছে, যে কোসেক থিটা সমান সমান সেক থিটা সমান সমান কোসেক থিটা হলে সাইন থিটা প্লাস ফাইয়ের মান কত। তো তুমি এটাকে ফাই বলতে পারো, তুমি ভেবে নেবে ওটা থিটাই রয়েছে, ঠিক আছে। তাহলে দেখো কিভাবে করবে। দেখো দিয়েছে কি, দিয়েছে এসইসি সেক থিটা সমান সমান কোসেক ফাই, ঠিক আছে।
তো প্যাটার্নটাকে খুব ভালো করে চেনো কি করে করতে হয়। যখনই এরকম অঙ্ক দেবে তখন তুমি কি করবে, যে কোনো একটাকে চেঞ্জ করবে, যে কোনো একটাকে চেঞ্জ করবে, নয় এটাকে নয় এটাকে, যে কোনো একটাকে চেঞ্জ করলেই অঙ্ক হবে। তো চলো আমরা ওই দিকটাকে চেঞ্জ করি। তাহলে সেক থিটা যেরকম আছে থাক, সমান সমান কিভাবে চেঞ্জ করব সেটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো কোসেক থিটা কখন হয়, কোসেক থিটা কখন হয়, ফর্মুলা শিখেছিলাম আমরা পূরক কোণের যে sine ninety degree minus theta সমান সমান কি হয় কস থিটা, এবং শিখেছিলাম cos ninety degree minus theta সমান সমান সাইন থিটা, তাই তো? এবং শিখেছিলাম যে cosec ninety degree minus theta সমান সমান সেক থিটা, ঠিক আছে? এবং sec ninety degree minus theta সমান সমান কোসেক থিটা, এবং আমরা শিখেছিলাম tan ninety degree minus theta সমান সমান কট থিটা এবং cot ninety degree minus theta সমান সমান ট্যান থিটা। দেখো প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেকটা ফর্মুলা লিখছি এই কারণেই যাতে করে তুমি ফর্মুলাগুলোকে বারবার চেনো, বারবার তোমার এখানেই অনেকটা মুখস্থ হয়ে যায়। তো এখানে যে আমাদের অঙ্কটা দিয়েছে সেক কোসেক, তার মানে এই ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে, এখানেও আমরা যাব না, এখানেও আমরা যাব না। তাহলে এই যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে তুমি যদি দেখো যে কোসেক থিটা কখন হয়, কোসেক থিটা কোসেক থিটা কখন হয়, যখন কি সেক নাইনটি মাইনাস থিটা হয়। কোসেক থিটা কখন হয়, যখন সেক নাইনটি মাইনাস থিটা হয়, তাই তো? কোসেক থিটা কখন হয়, যখন সেক নাইনটি মাইনাস থিটা হয়। বারবার বলছি ভালো করে শুনে নাও, সেক থিটা কখন হয়, যখন কোসেক থিটা কখন হয়, যখন সেক নাইনটি মাইনাস থিটা হয়। তাহলে কোসেক থিটা যেকে আমরা বসাবো sec ninety degree minus theta, theta বলতে কিন্তু আমাদের কাছে ফাই, ঠিক আছে? চলো এবারে যদি তুমি ভালো করে দেখো এপাশেও সেক এপাশেও সেক, তাহলে দুই দিক থেকে সেক সেক কেটে গেল, দুই দিক থেকে সেক সেক কেটে গেল, কিন্তু তুমি এখানে কাটতে পারো না যেহেতু এগুলো ত্রিকোণমিতির অঙ্ক। তুমি মনে মনে ভাবো যে দুই দিক থেকে সেক সেক কেটে গেল, তাহলে এখান থেকে সেক যদি কেটে যায় তাহলে শুধু থিটা পড়ে থাকে, ওখান থেকে সেক যদি কেটে যায় তাহলে শুধু নাইনটি ডিগ্রি মাইনাস ফাই পড়ে থাকে, রাইট? এবারে তুমি যদি করতে চাও যে ফাইটাকে এপাশে নিয়ে চলে আসো, তাহলে থিটা মাইনাস ফাই এপাশে আসলে হয়ে গেল প্লাস ফাই সমান সমান নব্বই ডিগ্রি। তাহলে থিটা প্লাস ফাই এর মান হলো নব্বই ডিগ্রি। এইটুখানি ক্লিয়ার? যেটা দিয়েছে টোকো, দেখো বলেছে যে অতএব sine theta plus phi theta plus phi সমান সমান কত, তাই তো? তাহলে সমান সমানটা আমরা বের করব। দেখো সাইন থিটা প্লাস ফাইয়ের মান কত, থিটা প্লাস ফাইয়ের মান হচ্ছে নব্বই, বসিয়ে দাও নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে সাইন নাইনটির মান কত, তোমাদের ত্রিকোণমিতির একটা টেবিল আছে জানো, যে টেবিলের মধ্যে সমস্ত মান রয়েছে, সাইন সিক্সটি কত, ট্যান থার্টি কত। তো সেই টেবিলে তুমি যদি দেখো দেখবে সাইন নাইনটি ডিগ্রির মান রয়েছে ওয়ান, তাহলে সাইন নাইনটির মান হচ্ছে ওয়ান, তাহলে এর মান কত হয়ে গেল ওয়ান। এটাই তোমার কাছে অ্যান্সার। তো এই টাইপের অঙ্ক এইভাবেই করতে হবে যে কোসেক থিটা কখন হয় যখন সেক নাইনটি মাইনাস থিটা হয়, সাইন থিটা কখন হয় যখন কস নাইনটি মাইনাস থিটা হয়, তোমাকে দুই দিক থেকেই কিন্তু শিখতে হবে। তো আজকে আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পার্ট ফোরে, পরের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোকে আমরা সেখান থেকে সলভ করব। তো আশা করি বুঝতে পেরেছো। অবশ্যই কিন্তু WhatsApp Group এ জয়েন হয়ে যাও এবং ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে পরপর দেখে নাও। তো আজ এখানেই শেষ করছি, সকলকে বাই।